ফ্রেন্ডস, আমি সুদীপ্তা চলে এসেছি আবার তোমাদের সাথে একটা নতুন ব্লগ নিয়ে। আজকে দিনটা খুব স্পেশাল, সেটা হচ্ছে Adhrit এর স্কুলে অ্যানুয়াল ফাংশন। আর অ্যানুয়াল ফাংশনের জন্য আমরা রেডি হয়ে গেছি যাওয়ার জন্যে। ও অলরেডি পৌঁছে গেছে, ও আড়াইটার সময় ভ্যান এসেছিলো, তখন ও চলে গেছে। প্রোগ্রাম শুরু হবে সাড়ে পাঁচটা ছটা নাগাদ। তো আমরা এখন বেরোচ্ছি, ও অফিস থেকে চলে এসছে একটু আগে, আর আমিও আজকে আধ ঘন্টা আগে চলে এসেছিলাম। তো এখন আমরা রেডি হয়ে গেছি আর যাচ্ছি Adhrit এর স্কুলের দিকে। আমরা বেরিয়ে গেছি ঠিক আছে আজকে আমরা বাইক নিয়ে যাচ্ছি এই কারণেই, কারণ ওখানে গাড়ি রাখার জায়গা হবে না, প্রচুর ভিড় হবে, তার জন্যে বাইকে বেরিয়েছি। এই যে এই ওভারব্রিজটা করার জন্যে, তৈরি হওয়ার জন্যে এই রাস্তাটা অনেকটাই বাজে হয়ে গেছে। বাবুদের ভ্যানটা এদিক দিয়েই যায় না, না ওই রাস্তাটা দিয়ে যায়? অনেকটাই বাজে হয়ে গেছে রাস্তাটা। তাও ওভারব্রিজটা এইবারে দেখছি অনেকটাই কমপ্লিট হলো। অনেক দিন পর বাবুর স্কুলে আসছি আমি, সেই ফার্স্ট টার্মের রেজাল্টের সময় এসেছিলাম, আবার এখন আসছি অ্যানুয়াল ফাংশনে। মাঝে second second term third term হয়ে গেছে, রেজাল্ট হয়ে গেছে, আসতে পারিনি নিজের স্কুলের জন্যে। চলে এসেছি ওর স্কুলে। বাইক পার্কিং করলাম বলে বেশিক্ষণ টাইম লাগলো না, কার হলে আবার টাইম লাগতো। আমরা যাচ্ছি এখন। এটা গেটটা সাজিয়েছে, খুব সুন্দরভাবে সাজিয়েছে ফুল দিয়ে। আগেরবারে আরো সুন্দর সাজিয়েছিল। এটা ফ্রন্টটা এদিকে সাজিয়েছে। প্রতি বছরের মতো এই বছরও ওদের অ্যানুয়াল ফাংশনটা ভেরি বিউটিফুলি অর্গানাইজড হয়েছিল। তো এই যে দেখছেন, এখনও অনেক লোকজন, প্যারেন্টস আর কি আসা বাকি আছে। আমরা একটু আগে আগে গিয়েছিলাম, কারণ তা না হলে অনেক পেছনের দিকে বসার জায়গা পাওয়া যায়, আর সামনের দিকে না বসতে পারলে বাচ্চাদের ঠিকমতো দেখা যায় না। তাই চেষ্টা করেছিলাম একটু আগের দিকেই বসা। আর এই যে Adhrit এর যে ফ্রেন্ড আছে, ওর মা বাবাও এসে পৌঁছে গেছিলো, আমরা সবাই একসঙ্গেই বসেছিলাম। তো এখনও সেভাবে শুরু হয়নি। আর এই অ্যানুয়াল ফাংশনটা ওদের অনেকদিন আগেই হয়ে গেছিলো, কিন্তু আমার সময়ের অভাবের জন্য আমি আপলোড করতে পারিনি, তাই এখন করছি। আপনারা অবশ্যই ভিডিওটা দেখবেন।
Namaste means Namaha Aste. I salute your existence, Astitva. I salute the divine inside you. I welcome all of you with that beautiful greeting of our motherland, of our beautiful
স্টেজের অপোজিট সাইডে অনেক স্টল বসেছিল, তাই সবাই মিলে পানিপুরি খেতে চলে গেলাম। আর Adhrit এর যে ডান্স প্রোগ্রামটা ছিল সেটা অনেকটা লাস্টের দিকে ছিল, তাই ভাবলাম এই সময় একটু ব্রেকটা নিয়ে নেওয়া হোক। আর এখন যে দেখছেন এই প্রোগ্রামগুলো শুরু হয়ে গেছে, প্রোগ্রামগুলো ভীষণ ভালো লাগছিল দেখতে এবং শুনতে, কিন্তু আমি সাউন্ড দিতে পারিনি কারণ কপিরাইট চলে আসবে বলে। আর আপনারা যারা ভিডিওটা দেখছেন তারা কিন্তু অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, কারণ প্রত্যেকটা ক্লাসের ছোটো ছোটো বাচ্চারা এত সুন্দরভাবে তাদের প্রোগ্রামটাকে প্রেজেন্ট করেছিল, সেটা না চোখে দেখলে সত্যিই বিশ্বাস করা যাবে না। তাই আপনাদের সবাইকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, আর ভালো লাগলে ভিডিওটাকে অবশ্যই একটা লাইক করে দেবেন।
All right. Uh, also, a request and announcement. The dispersal of all the students would take place only and only after the concert is over. So we request the parents to kindly stay back and encourage each and every performer. Over to you, Dhanvi.
India has made tremendous development over the past decade. But, that, uh, but before India gained its liberty, everyone dreamed of an independent India. But now we can proudly say that we are living in that dream. However, that does not mean it happened overnight. Our government has taken numerous steps to achieve this goal. One of the most notable steps includes starting Atmanirbhar Bharat Abhiyan, which aimed to make the country and all its citizens independent and self-reliant in all senses. An amazing example to prove how this mission was very successful is how earlier India used to depend on China for a lot of things, but now we can produce for ourselves. Isn't that such an amazing thing? As a result of independent India, the manufacturing sector has been thriving, driven by initiatives such as Make in India and P L I scheme. The sector's contribution to the G D P has increased by two point four percent in twenty twenty-two. The progress of Indian brands does not lag behind as well. The The main reason behind this is advertisements. Who doesn't remember those vintage ads about Lifebuoy, Bajaj, Nirma washing powder and whatnot? As a result of this, many Indian brands have gained popularity worldwide. Some examples could be Van Heusen, Lakme and so many more. Thank you.
ये ज़मीं ये आसमां, ये ज़मीं ये आसमां, हमारा कल हमारा आज, हमारा कल हमारा आज, बुलंद भारत की बुलंद तस्वीर, हमारा बजाज हमारा बजाज, बुलंद भारत की बुलंद तस्वीर, हमारा बजाज हमारा बजाज।
Do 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 the wonderful do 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 wonderful do do do
Washing powder Nirma, washing powder Nirma, दूध से सफेदी Nirma से हो रंगीन कपड़ा भी खिल खिल जाए, विक्स की गोली लो,
wonderful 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 खिच दूर करो। उला ला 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 लुले ओ, उला ला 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 ले ओ, उला ला ला ला।
आया नया उजाला, निखार बूंदों वाला। देखो टर्मरिक मेरी कॉस्मेटिक, देखो टर्मरिक आयुर्वेदिक क्रीम।
Na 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 na।
जब सूरज ढले तब सूर्य उगे।
बुलंद भारत की बुलंद तस्वीर। तगड़ तगड़ ता बोले मेरे लिप्स। क्या आपके दांतों में सड़न है, आपके टूथपेस्ट में नमक है, दस में से आठ जिसकी पसंद है ये टूथपेस्ट। दुनिया से डरते हैं, उल्टी सीधी चलते हैं, आप सब क्यों नहीं करते हैं? क्या आपकी नाखून त्वचा पे दाग खुजली होती है? क्या गोरेपन के चक्कर में रोज आपकी बेटी रोती है? क्या आपकी पत्नी कपड़े साधारण साबुन से धोती है? क्या आप अपने शिशु को देती है पौष्टिक आहार? चुभती जलती गर्मी, चुभती जलती गर्मी का मौसम आया। जागो ग्राहक जागो।
যে চলে এলাম আমরা ঘরে। Adhrit খুব টায়ার্ড। Adhrit, লিপস্টিকটা কই মুছে গেছে? হ্যাঁ
এখানে।
কি মুছে গেছে? তা কত খেলি বল, স্টল বসেছিল, খেলি তো ওখানে।
হুম, একটু খেলাম, অনেক খিদে পেয়েছিল।
কেন ওখানে খেতে দেয়নি তোদেরকে? কি খেতে দিয়েছিল?
পেয়েছিলাম, লেকিন অনেক আগে খেয়ে নিয়েছিলাম।
কি খেতে দিয়েছিল?
পাফ, তারপরে মাজা দিয়েছিল ওরা।
আচ্ছা চলুন আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য একটা ব্লগে।